আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা হচ্ছে আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে যারা খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষা দিবেন, আর হচ্ছে নিবন্ধন পরীক্ষা দিবেন। তো এই দুইটা বিষয় যারা প্রার্থী আছেন তাদের নিয়ে হচ্ছে আমি আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে গণিতে ভালো করা ছাড়া নিবন্ধন পরীক্ষায় পাশ করা সম্ভব কিনা, গণিতে ভালো করা ছাড়া খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষায় পাশ করা সম্ভব কিনা। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং খুবই কঠিন একটা প্রশ্ন। তো এটার উত্তরটা হচ্ছে আমি একটু বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একটু দেখার চেষ্টা করবেন। প্রথমে হচ্ছে আমরা আসি, যারা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, এই প্রিলি পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনি নিবন্ধন লিখিত পরীক্ষা দিতে পারবেন। আর এই শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রথম যে ধাপটা সেটা হচ্ছে প্রিলি।